প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। যমুনায় পৌনে দুই ঘন্টার সাক্ষাতে ছিলেন পরিবারের সদস্যরাও। ইসলামী আন্দোলনকে ছাড়া এগারো দলীয় ঐক্যের আসন ঘোষণা, দুশো তিপ্পান্ন মধ্যে জামায়াত একশো উনআশিটি, এনসিপি লড়বে তিরিশ আসনে। আজ চরমোনাই পীরের ব্রিফিং। জুলাই যোদ্ধাদের দায় মুক্তি এবং সুরক্ষা আইনের অধ্যাদেশ অনুমোদন। ব্যক্তি স্বার্থে হত্যাকাণ্ড হলে অভিযোগ করা যাবে মানবাধিকার কমিশনে।
জুলাই গণঅভ্যুত্থান সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ আজকে ক্যাবিনেটে অনুমোদিত হয়েছে।
টি টোয়েন্টির ভেন্যু স্থানান্তর নিয়ে কথা বলতে ঢাকায় আসছে আইসিসির প্রতিনিধি দল। দিনভর নাটকীয়তা শেষে বয়কট প্রত্যাহার ক্রিকেটারদের। আজ শুরু হচ্ছে বিপিএল এর ঢাকা পর্ব। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তারেক রহমানের সঙ্গে ছিলেন স্ত্রী জোবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমান। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটায় সপরিবারে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রবেশ করেন তারেক রহমান। সেখানে প্রায় পৌনে দুই ঘন্টা অবস্থান করেন তিনি এবং তার পরিবার। এ সময় দুই পরিবারের সদস্যরা একে অন্যের সাথে কুশলাদি বিনিময় করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং বলছে, এটি ছিল সৌজন্য সাক্ষাৎ, ছিল না কোনো রাজনৈতিক এজেন্ডা।
বিএনপি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের প্রথম সাক্ষাৎ। পারিবারিক এই সাক্ষাতে সঙ্গী হন স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। বৃহস্পতিবার সন্ধ্যায় গুলশান এভিনিউয়ের বাসা থেকে বের হয়ে সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় পৌঁছে তারেক রহমান ও তার পরিবারকে বহনকারী গাড়িবহর। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, তারেক রহমানের পরিবারের সাথে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ও তার মেয়ে দিনা ইউনূস এক ঘন্টারও বেশি সময় অতিবাহিত করেন। এ সময় দুই পরিবারের সদস্যরা একে অন্যের কুশলাদি বিনিময় করেন। সাক্ষাৎ শেষে সোয়া নয়টার দিকে যমুনা থেকে বের হয়ে গুলশানের বাসভবনে ফিরে যান তারেক রহমান।
দেশে ফেরার পর প্রধান উপদেষ্টার সাথে এটি তারেক রহমানের প্রথম পারিবারিক আনুষ্ঠানিক সাক্ষাৎ। এর আগে গত বছরের তেরোই জুন প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরে প্রথমবার দুজনে একান্ত বৈঠক করেন। তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন তারেক রহমান। ওই সাক্ষাতের পর গত ডিসেম্বরে দেশে ফেরেন তারেক রহমান। সে সময় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মোবাইলে কথা বলেন তিনি। এরপর বেগম খালেদা জিয়ার জানাজায় সংক্ষিপ্ত সময়ের জন্য দেখা হয় দুইজনের। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
আসন্ন নির্বাচনে মোট দুশো তিপ্পান্নটি আসনে প্রার্থীর ঘোষণা দিল জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্য। বাকি আসনগুলো আগামী দু একদিনের মধ্যেই প্রার্থী দেওয়া হবে বলে জানিয়েছেন দলগুলোর নেতারা। এ সময় ইসলামী আন্দোলনের অনুপস্থিতি নিয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, এগারো দলের ঐক্যে কোনো ভাঙন ধরেনি, দলটির সাথে নিয়মিত যোগাযোগ আছে, শিগগিরই তারা তাদের আসন চূড়ান্ত করে ঐক্যে যোগ দেবেন।
যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাআল্লাহ বিজয় লাভ করব।
আসন সমঝোতা নিয়ে মতবিরোধের কারণে কয়েকদিন ধরে আলোচনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। শেষ পর্যন্ত এগারো দলের আসন ভাগাভাগির এই সংবাদ সম্মেলনে বৃহস্পতিবারও যোগ দেয়নি রাজনৈতিক দলটি। তাদের জন্য অপেক্ষা করা হয় প্রায় এক ঘন্টা। পরে দশ দলের নেতাদের উপস্থিতিতেই শুরু হয় সংবাদ সম্মেলন, যেখানে সাতচল্লিশ আসন খালি রেখে দুশো তেপ্পান্ন আসনে প্রার্থী ঘোষণা দেয়া হয়। শরিক দলটিকে ধরেই নাম রাখা হয়েছে এগারো দলীয় নির্বাচনী ঐক্য।
সভাপতি।
আসন ঘোষণা করেন জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জানান, আসন্ন জাতীয় নির্বাচনে জামাত একশো উনআশি ও এনসিপির প্রার্থী থাকবে তিরিশটি আসনে। এছাড়া মামুনুল হক নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, খেলাফত মজলিস দশ, এবি পার্টি তিন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি দুই, এলডিপি সাত ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি দুইটি আসনে নির্বাচন করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার আসন এখনও ঘোষণা হয়নি।
একশো উনআশি, বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনআশি, জাতীয় নাগরিক পার্টি তিরিশ, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, খেলাফত মজলিস দশ, এলডিপি সাত, ন্যাশনাল ইসলাম পার্টি দুই, আমার বাংলাদেশ পার্টি তিন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই।
দলগুলোর আসন ঘোষণার আগে নেতারা বলেন, ওয়ান বক্স নীতির আলোকে যাকে যে আসনে মনোনয়ন দেওয়া হবে সেই আসনে সব দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে। আজকের পর থেকে কেউ আর কোনো রাজনৈতিক দলের প্রার্থী নয়।
আমাদের সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমাদের মহান মুক্তিযুদ্ধের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ এবং আমাদের উনিশশো সাতচল্লিশ সালের যে আজাদির লড়াই, সকল ঐতিহাসিক লড়াইকে ধারণ করে আমরা এই আসন্ন নির্বাচন এবং গণভোটে একত্রে কাজ করব, ঐক্যবদ্ধ কাজ করব।
এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে যাকে যেই আসনে মনোনীত প্রার্থী হিসাবে চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে তার পক্ষে সম্মিলিতভাবে আমরা সকল দলের নেতাকর্মী এবং দেশবাসীকে একসাথে কাজ করার উদাত্ত আহ্বান জানাবো।
আপনারা আওয়ামী লীগের শাসন দেখেছেন, বিএনপির শাসন দেখেছেন। এখন আপনাদেরকে অনুরোধ করব, ন্যায়ের শাসন, সুশাসন, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা শাসন দেখার জন্য।
জামাত আমির বলেন, জাতি যে মুক্তির আকাঙ্ক্ষা করছে সেই মুক্তির জন্য এগারো দল একত্রিত হয়েছে। অতীতের মতো ইলেকশন ইঞ্জিনিয়ারিং বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি দেন জামাত আমির।
অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারে এটা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। যে কোনো ধরনের কারচুপি, ভোট ডাকাতি এবং ভোট ইঞ্জিনিয়ারিংয়ের বিরুদ্ধে, ম্যানুভারিংয়ের বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট।
ইসলামী আন্দোলনের সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে জানিয়ে জামাত আমির জানিয়েছেন, তারা খুব দ্রুত ঐক্যে যুক্ত হয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্যকে শক্তিশালী করবেন। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
পোস্টাল ব্যালটে যে ভোট বাইশ তারিখ হওয়ার কথা তা কোথাও কোথাও এখনই শুরু হয়ে গিয়েছে, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বৃহস্পতিবার দুপুরে সিইসির সাথে বৈঠক শেষে অভিযোগ করেন তিনি। বলেন, বিদেশে পাঠানো পোস্টাল ব্যালট ব্যবস্থাপনায় হওয়া ভুল ত্রুটিতে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে সিইসির সাথে জামায়াতের প্রতিনিধি দলের বৈঠক শেষে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল দাবি করেন, জামায়াতের বিরুদ্ধে পোস্টাল ব্যালট নিয়ে করা মিথ্যা অভিযোগ কেবলই খোঁড়া অজুহাত। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, পোস্টাল ব্যালটের সাথে দেশের ভাবমূর্তি জড়িত, কোনো অবস্থাতেই এ বিষয়ে ছাড় দেবে না কমিশন।
কোথাও কোথাও বলছে একজনের নাম্বার দিয়ে আরেকজনের পোস্টাল ব্যালট গ্রহণ করছে, এইভাবে অনেক কিছু অনিয়ম হয়েছে। তবে যে ভুলভ্রান্তিটা হচ্ছে এখানে আমরা ভিক্টিমাইজড, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
নির্বাচন কমিশন সেরকম কোনো পদ্ধতি অনুসরণ করেন, সে অনুযায়ী যদি সিরিয়াল উনি করে থাকেন, এখানে আপত্তি করার কিছু নাই। আমি বললাম না যে উনি মিথ্যা বলেছেন, এটা সম্পূর্ণ ভুল বলতো।
যে আপনি কোনো রাজনৈতিক দল সমর্থন করেন বিধায় আপনি পাঁচটা ভোট সংগ্রহ করে দিবেন, আপনার এনআইডি কার্ড ব্লক করা থেকে শুরু করে প্রয়োজনে তাকে সেই দেশ থেকে বাংলাদেশে রিপ্যাট্রিয়েট করার ব্যবস্থা করা হবে।
ইলেকশন কমিশনের জারিকৃত গেজেটের সীমানা অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি পাবনা এক ও দুই আসনে নির্বাচন করতে বাধা নেই। বৃহস্পতিবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগে আদেশ দিয়েছে। অর্থাৎ সাথিয়া উপজেলাকে পাবনা এক এবং সুজানগর ও বেড়া মিলে পাবনা দুই আসন গণ্য হবে। পাবনা এক আসন থেকে বেড়া উপজেলার চারটি ইউনিয়ন এবং পৌরসভা বাদ দিয়ে পাবনা দুই আসনের সঙ্গে জুড়ে দেয়া সংক্রান্ত ইসির গেজেট অবৈধ ঘোষণার রায় স্থগিত করেছে আপিল বিভাগ। সংশোধিত সীমানা মোতাবেক এই দুটি আসনের নতুন স্কেজুল ঘোষণা করা হবে।
নিয়েছিলাম এবং অ্যাপিলেট ডিভিশন পরিষ্কার করে তার দুইটি নির্দেশনা দিয়েছেন। একটি হলো আটষট্টি অর্থাৎ পাবনা এক জাতীয় সংসদের অনুসত্তর অর্থাৎ পাবনা দুই, their election should be held according to the schedule, এবং সেটা কবে চার নয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে নির্বাচন কমিশন যে গ্যাজেট দিয়েছে সেই গ্যাজেট অনুযায়ী। যদিও আপনাদের বলে রাখি,
যমুনা নিউজে এই মুহূর্তে সময় হল একটা বিরতির, সঙ্গে থাকুন। বৃহস্পতিবারও সায়েন্স ল্যাব মোড় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ঢাকার সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা। এই কর্মসূচিতে যোগ দেয় ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ এবং বদরুন্নেসা কলেজের শিক্ষার্থীরা। তাদের অবরোধে যান চলাচল বন্ধ হয়ে যায়, ভোগান্তিতে পড়ে রাজধানীবাসী। শিক্ষার্থীরা অবিলম্বে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবি জানান, অন্যথায় মার্চ টু যমুনা কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা। দ্রুততম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ জারি না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয় বিক্ষোভ থেকে। বলা হয় প্রয়োজনে মার্চ টু যমুনা কর্মসূচি দেওয়া হবে।
আমাদের অধ্যাদেশ দেওয়া হলে আমরা হচ্ছে আমাদের টেবিলে ফিরে যাব, আমাদের পড়াশোনায় ফিরে যাব।
তারা যদি আসলে জনগণের সরকার হইতো তাহলে এই জনভোগান্তি আমাদের ক্লাস বর্জন করে রাস্তায় আসার কোনো আসলে মানে হয় না।
মানুষ আসা যাওয়া করতে পারতেছে না, মানুষ ভোগান্তিতে অতিষ্ঠ হয়ে যাইতেছে।
দেশ স্বাধীন, দেখেন আমরা বসে আছি, এটা কোনো কথা?
দাঁড়াই আছি ঘন্টার পর ঘন্টা।
জনগণের ভোগান্তি, কেউ হাসপাতাল যেতে পারতেছে না, কেউ রিক্সায়, কেউ সিএনজিতে।
জুলাই অভ্যুত্থানকারীরা অবশেষে দায়মুক্তি পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত ঘটনায় অভ্যুত্থানকারীদের কারও বিরুদ্ধে ফৌজদারি মামলা থাকলে তা প্রত্যাহার করবে সরকার। এক্ষেত্রে তাদের বিরুদ্ধে নতুন করে মামলাও করা যাবে না। আর এই জন্য উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে প্রস্তাবিত জুলাই অভ্যুত্থান সুরক্ষা এবং দায় নির্ধারণ অধ্যাদেশ। তবে জুলাই সংশ্লিষ্ট নয় এমন ব্যক্তিগত বা রাজনৈতিক অপরাধ দায়মুক্তির আওতায় আসবে না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ফরেন সার্ভিস একাডেমি ব্রিফিংয়ে তিনি জানান, একত্রিশ জানুয়ারির মধ্যে মানবাধিকার কমিশন পুনর্গঠন করা হবে।
দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনার দীর্ঘ সতেরো বছরের স্বৈরাচারী শাসনের। এই আন্দোলনের অগ্রভাগে ছিল ছাত্র জনতা। গণতন্ত্র প্রতিষ্ঠা ও অধিকার আদায়ে জুলাই আন্দোলনে যারা রাজপথে ছিল তাদের সুরক্ষায় সরকার প্রণয়ন করতে যাচ্ছে নতুন অধ্যাদেশ।
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। এতে অনুমোদন দেয়া হয়েছে জুলাই অভ্যুত্থান সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ। ফরেন সার্ভিস একাডেমিতে আইন উপদেষ্টা জানান, কয়েকদিনের মধ্যেই গেজেট প্রকাশ হলে কার্যকর হবে অধ্যাদেশটি।
জুলাই গণঅভ্যুত্থান সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ আজকে ক্যাবিনেটে অনুমোদিত হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানকালে রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলী থেকে জুলাই গণ অভ্যুত্থানকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানকারীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা, রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলীর কারণে যদি কোনো ফৌজদারি মামলা হয়ে থাকে তাহলে সেই মামলাগুলো প্রত্যাহার করার পদক্ষেপ সরকার নিবে। জুলাই অগাস্টে সংগঠিত রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলীর দায় দায়িত্ব থেকে যদি কোনো এর জন্য যদি কোনো নতুন মামলা করা হয়, সে নতুন মামলা করা যাবে না।
গণভোটে সরকারের হ্যাঁ ক্যাম্পেইন নিয়ে প্রশ্ন উঠেছে। আইন উপদেষ্টা জানান, গণ অভ্যুত্থানের অন্যতম প্রত্যাশা সংস্কার। এর প্রতি দায়বদ্ধতা থেকেই গণভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে সরকার।
গণ অভ্যুত্থানের অন্যতম প্রত্যাশা হচ্ছে সংস্কার। এখন আমরা এখানে সংস্কারের পক্ষে বলছি, আমরা কি এরপর সরকারে থাকবো? আমরা তো থাকবো না। আমরা সংস্কারের পক্ষে বলছি, আমরা কিন্তু কোনো দলের পক্ষে দাঁড়াই নাই। গণভোটের পক্ষে যে প্রচারণা চালাচ্ছি, এটা সংস্কারের প্রতি যে আমাদের কমিটমেন্ট, সেই কমিটমেন্ট থেকে করা হয়েছে।
রাস্তাঘাট অবরোধ করে আন্দোলনের বিষয়ে আইন উপদেষ্টা বলেন, গত ষোলো মাসে দুই হাজার আন্দোলন হয়েছে। এ ধরনের আন্দোলনের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান আসিফ নজরুল।
রাস্তাঘাট বন্ধ করে দেওয়া, আটকে রাখা, এটার বিরুদ্ধে আমাদের সামাজিক প্রতিরোধও দরকার। আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দমন করার মতো শক্তি গণমানুষের আছে, তো গণমানুষের ভোগান্তির ক্ষেত্রে গণমানুষেরও কিছু ভূমিকা নেওয়ার স্কোপ আছে মনে হয়।
প্রেস সচিব জানান, উপদেষ্টা পরিষদে মাইক্রোফিন্যান্স সহ বেশ কয়েকটি অধ্যাদেশ অনুমোদন দেয়া হয়েছে।
ব্যাংক অর্ডিন্যান্স দুই হাজার ছাব্বিশ এই প্রস্তাবিত খসড়া, এটা অনুমোদন, এটা খসড়াটা চূড়ান্ত অনুমোদন হয়েছে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
ঢাকার কেরানীগঞ্জের একটি ভবন থেকে মা ও মেয়ের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় কালিন্দী ইউনিয়নে মুক্তিরবাগ এলাকায় পাঁচতলা ভবনের একটি ফ্ল্যাট থেকে রোকেয়া ও তার মেয়ে ফাতেমার মরদেহ উদ্ধার করা হয়। স্বজনরা জানান, নিহত রোকেয়ার স্বামী শাহিন সুপ্রিম কোর্টের আইনজীবী। গত ছাব্বিশ ডিসেম্বর মা ও মেয়ে নিখোঁজ হলে থানায় ডায়েরি করেন শাহিন। বৃহস্পতিবার বহুতল ওই ভবন থেকে গন্ধ পাওয়া গেলে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পুলিশ গিয়ে ফাতেমার গৃহ শিক্ষিকা মিমের বাসায় তল্লাশি করে খাটের নিচে রোকেয়ার ও বাথরুমের ফলস ছাদ থেকে শিশু ফাতেমার মরদেহ উদ্ধার করে। এই ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। দুইজন হত্যার কারণ অনুসন্ধান করছে তারা।
লক্ষ্মীপুরে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ এলাকার চরশাহী বটতলায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ এবং প্রত্যক্ষদর্শীরা জানান, লক্ষ্মীপুর তিন আসনে জামায়াত মনোনীত প্রার্থী ডক্টর রেজাউল করিমের স্ত্রী ফাতেমা আক্তার হ্যাপি এলাকায় প্রচারণা চালানোর সময় বিএনপি সমর্থকদের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। যমুনা নিউজের এই মুহূর্তে সময় হলো আরেকটা বিরতির, সঙ্গে থাকবেন, একটু পরে ফিরব। এবারে নজর দেব খেলার খবর ক্রিকেটে। দিনভর নাটকীয়তা শেষে সব ধরনের ক্রিকেট বয়কটের অবস্থান থেকে সরে এসেছেন ক্রিকেটারদের সংগঠন কোয়াব। আজ থেকে শুরু হচ্ছে বিপিএল এর ঢাকা পর্ব, বডিলি শিফট হবে বিপিএল। এবারে নজর দেব খেলার খবর ক্রিকেটে। দিনভর নাটকীয়তা শেষে সব ধরনের ক্রিকেট বয়কটের অবস্থান থেকে সরে এসেছেন ক্রিকেটারদের সংগঠন কোয়াব। আজ থেকে শুরু হচ্ছে বিপিএল এর ঢাকা পর্ব, বডিলি শিফট হবে বিপিএল এর ম্যাচগুলো, অর্থাৎ বৃহস্পতিবারে খেলা অনুষ্ঠিত হবে আজ, আর শুক্রবারে ম্যাচ হবে শনিবার। এর আগে কোয়াবের পূর্ব ঘোষিত কর্মসূচি সব ধরনের ক্রিকেট বয়কটের অংশ হিসেবে বৃহস্পতিবারের বিপিএল এর ম্যাচ বয়কট করেন তারা। ফলে বিপিএল এর এই দুটি ম্যাচই স্থগিত হয়। তবে দিন শেষে ক্রিকেটারদের সঙ্গে আলোচনা শেষে ক্রিকেটে ফেরার ইচ্ছার কথা জানায় কোয়াব।
এর মধ্যে আমরা চেষ্টা করেছি ওনার সাথে সারাদিন যোগাযোগ করতে। আমরা চেয়েছিলাম যে আজকে এখানে আনার জন্যে, কিন্তু ওনাকে যোগাযোগ করতে পারা যায়নি।
আমরা কেউই ক্রিকেটের ঊর্ধ্বে না, আমরা সবাই ক্রিকেটের মঙ্গল চাই। আমরাও চাই মাঠে খেলা হোক। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বলেছি আমরা খেলতে চাই, আমরা কোনোভাবেই না খেলাটা আমাদের কাম্য না। তো আমরা ক্রিকেটের ইন্টারেস্টে আমরা কালকে থেকে আবার মাঠে খেলা শুরু করছি।
ভারত নয়, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কাতে আয়োজন সম্ভব বললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। এ নিয়ে বিসিবির সঙ্গে আলোচনা করতে দ্রুতই ঢাকায় আসবে আইসিসির একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার তিনি জানান, ক্রীড়া উপদেষ্টার বলেন যে আলোচনা যাই হোক বিশ্বকাপ খেলতে ভারত যাবে না বাংলাদেশ। তার দাবি, শ্রীলঙ্কাতেই বাংলাদেশের ম্যাচ আয়োজন সম্ভব। এদিকে ক্রিকেটারদের অসম্মান করে বিসিবি পরিচালক নাজমুল হোসেনের দেয়া বক্তব্যকে খুবই দুঃখজনক বলেন যুব ক্রীড়া উপদেষ্টা।
আমিরুল ইসলাম বুলবুল সাহেব জানিয়েছে যে আইসিসির একটা টিম বোধহয় আসছে বাংলাদেশে কথা বলার জন্য। আমরা আমাদের স্ট্যান্ড থেকে সরার কোনো চান্স নাই। আমরা প্রচণ্ডভাবে বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই এবং সেটা আমরা শ্রীলঙ্কাতে খেলতে চাই এবং এটা আয়োজন করা অসম্ভব না বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আন্তর্জাতিক ইরানে হত্যাযজ্ঞ বন্ধ হয়ে গিয়েছে বলে জানতে পেরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, দেশটিতে কোনো বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে না। ইরানের ভেতর থেকেই গুরুত্বপূর্ণ সূত্র থেকে এমনটা জানতে পেরেছেন বলে দাবি করেন প্রেসিডেন্ট। বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইরান ইস্যুতে এমন মন্তব্য করেন ট্রাম্প। তবে দেশটিতে সামরিক হামলার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেননি তিনি।
Told that the killing in Iran is stopping.
জানান, পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তার উপর ভিত্তি করে এই পদক্ষেপ নেবে ওয়াশিংটন।
It's stopped, stopping.
এর আগে সরকার বিরোধী বিক্ষোভ ঘিরে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার জোরালো আশঙ্কা তৈরি হয়।
We have been, we have been informed by very important sources on the other side.
সংশ্লিষ্ট সূত্রের বরাতে বার্তা সংস্থা Reuters দাবি করে, চব্বিশ ঘন্টার মধ্যে ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র।
We've been told that the killing uh, in Iran is stopping. It's stopped, stopping.
আমাদের বলা হয়েছে যে ইরানে হত্যাকাণ্ড বন্ধ হয়েছে।
And uh, there's no plan for executions or ex- an execution or executions.
মৃত্যুদণ্ড কার্যকর করারও কোনো পরিকল্পনা নেই তাদের। অপরপক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র আমাদের জানিয়েছে, আমরা তা খোঁজ নিয়ে দেখব।
So I've been told that on good authority. We'll find out about it. I'm sure.
এদিকে মৃত্যুদণ্ড দেয়া হচ্ছে না ইরানের আলোচিত বিক্ষোভকারী এরফান সুলতানিকে। বৃহস্পতিবার বিচার বিভাগের বরাতে এই তথ্য নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। বিচার বিভাগ জানিয়েছে, বর্তমানে ছাব্বিশ বছর বয়সী এরফান কারাজ শহরের কেন্দ্রীয় কারাগারে বন্দী। তার বিরুদ্ধে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, বর্তমান সরকার নিয়ে অপপ্রচারের অভিযোগ আনা হয়েছে। বিচার বিভাগ নিশ্চিত করেছে, এসব অভিযোগের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেয়া হয় না। গত দশ জানুয়ারি গ্রেপ্তার করা হয় ইরফানকে। তাকে বুধবার মৃত্যুদণ্ড দেয়া হবে বলে দাবি করেছিল বিভিন্ন মানবাধিকার সংস্থা। ভারতের লাদাখে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষে বিশাল র্যালি হয়েছে। স্থানীয় সময় বুধবার ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভের প্রতিবাদে রাস্তায় নামে শত শত ভারতীয়। এ সময় অনেকের হাতেই ছিল ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির পোস্টার। ইসলামী প্রজাতন্ত্র খামেনির পক্ষে স্লোগানও দেয় জনতা। বিক্ষোভের নামে সহিংসতার প্রতিবাদ জানায় তারা। ইমাম খামেনি মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে হয়েছে এই র্যালি। গাজায় যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ শুরু করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বুধবার এই তথ্য নিশ্চিত করেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। ট্রাম্পের বিশ দফা শান্তি চুক্তি পরিকল্পনা বাস্তবায়ন শুরু হবে এই ধাপে, যাতে অন্তর্ভুক্ত রয়েছে গাজা নিরস্ত্রীকরণ, টেকনোক্র্যাটিক সরকার গঠন এবং উপত্যকা পুনর্গঠন। তিনি আরও বলেন, গাজার শাসন ব্যবস্থা পুরোপুরি ঢেলে সাজাতে গঠিত হবে একটি অন্তর্বর্তীকালীন সরকার। হামাসকে নিজেদের দায়বদ্ধতা থেকে চুক্তির শর্ত পুরোপুরি মেনে বন্দী হস্তান্তর করতে বলেন উইটকফ, না হলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এই সাথে শেষ করছি আমাদের যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।